সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে দেখতে রমজানুল মুবারক মাস শেষ করে ফেলছি। কি কঠিন একটা অবস্থা। সিয়ামের যে কত ফজিলত, আমরা যদি যুবকদের দিকে তাকাই, যুবক ভাইদের দিকে তাকাই, আশ্চর্য ব্যাপার। সুটাম দেহের অধিকারী, স্বাস্থ্য সুন্দর, সুটাম দেহের অধিকারী, সিয়াম রাখুনি কেন? বলছে হুজুর সমস্যা। কি সমস্যা তোমার? আসলে তোমার বিবেকের সমস্যা, তাছাড়া তোমার কোনো সমস্যা নেই। আফসোস তাদের জন্য, দুর্ভাগা তারাই। এই সিয়ামের কত ফজিলত। যারা এই রমজানুল মুবারক মাসের সিয়াম পালন করবে, বিশ্বনবী বলছেন তার পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। দেখুন বুখারী খুললে পাবেন 157 নম্বর হাদিস। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী বলছেন, যে মানুষটা রমজানুল মুবারক মাসের সিয়াম পালন করবে সওয়াবের আশায়, ঈমানের সহিত, বিশ্বনবী বলছেন তার পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। শুধু কি তাই এ যুবককে মনে করা দরকার? শুধু কি তাই, যে মানুষটা সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। দেখুন বুখারী খুললে পাবেন 2840 নম্বর হাদিস। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, মান সামা ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। বিশ্বনবী বলছেন, যে মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একটা সিয়াম পালন করবে, ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন, বিশ্বনবী বলছেন 70 বছরের রাস্তা থেকে দূরে রাখা হয়। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যে মানুষটা সিয়াম পালন করবে, মুসলিম করলে পাবেন 2763 নম্বর হাদিস, যে মানুষগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করবে, এই সিয়ামের প্রতিদান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দেবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, দেখুন যারা সিয়াম পালন করবে, বুখারী খুললেই পাবেন 1896 নম্বর হাদিস। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান। জান্নাতের একটা দরজা আছে, যে দরজার নাম হচ্ছে রাইয়ান। যারা সিয়াম পালন করবে শুধু তারাই সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
আপনি বলছেন হুজুর, জি হুজুর, আমি তো 7 বছর হজ করেছি, এখন আমি এই হজের কারণে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যেতে চাই। অসম্ভব, আপনাকে যেতে দেবে না। আপনি বলছেন হুজুর, আমি দান সদকা অনেক বেশি করে করি, আমি ওই দরজা দিয়ে জান্নাতে যেতে চাই। অসম্ভব, আপনাকে যেতে দেওয়া হবে না। আপনি বলছেন হুজুর, আমি গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করি, আমার জীবন ভর আমি তাহাজ্জুদের সালাত ছাড়ি নাই, আমি ওই দরজা দিয়ে জান্নাতে যেতে চাই। অসম্ভব, আপনি যেতে পারবেন না। শুধুমাত্র যারা সিয়াম পালন করবে ওই মানুষগুলো, ওই ব্যক্তিগুলো ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি বলবেন শুনুন, যারা সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিগুলোর বিভিন্ন বিপদ আপদ থেকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি বলছেন হুজুর, আমি খুব বিপদে আছি, ব্যবসা বাণিজ্য খুব খারাপ, তাই তো সিয়াম পালন করি না। আছে না এরকম? বিপদে পড়লে আমরা আল্লাহকে ভুলে যাই। দেখুন তো বুখারী খুললে হাদিসটা পাবেন, 1762 নম্বর হাদিস। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষের বিপদ আপদ হয়, মানুষের পরিবারে বিপদ আপদ আসে, মানুষের ধন সম্পদে বিপদ আপদ আসে, মানুষের প্রতিবেশীতে বিপদ আপদ আসে। যারা সিয়াম পালন করবে, সিয়ামের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিপদ আপদগুলো দূর করে দেন। দেখুন, যারা সিয়াম পালন করেনি তারা এই ফজিলত থেকে বঞ্চিত হচ্ছে না কি হচ্ছে না? অবশ্যই হচ্ছে। অবশ্যই আপনাকে সিয়াম পালন করতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা অনেকে আছি সিয়াম পালন করি, কিন্তু আল্লাহর নবীর উপর, আল্লাহর নবী আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। এই কুরআনুল কারীম আমরা পড়া জানি না। আছে না? বলছি চাচা মিয়া বয়স কত? বলছে আমার বয়স 80 বছর, চুল পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে। বলছি যে আপনার কত সম্পদ আছে? বলছে জানো, আমার রংপুর শহরে 5টা বাড়ি, আমার ঢাকাতে 10টা বাড়ি, আমার শত শত বিঘা সম্পত্তির মালিক। তা বলছি চাচা আপনি কি কোরআন শুদ্ধভাবে পড়তে পারেন? বলছে চাচা যে না, আমি তো কোরআন পড়তে পারি না। কি দিয়ে বুঝায় এই সিয়াম রেখে আপনার লাভ কি হলো? কি দিয়ে বুঝায়? আল্লাহর নবীর উপরে, আল্লাহর নবী বিশ্ব নবীর উপরে যে শ্রেষ্ঠ গ্রন্থ অবতীর্ণ হয়েছে আল কুরআনুল কারীম, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ, সেই গ্রন্থটা আমরা পড়তে জানি না। আফসোসের বিষয়।
যে ব্যক্তিটা এই কোরআনুল কারীম পাঠ করবে আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তিগুলো হেদায়েত পাবে। যে ব্যক্তিগুলো এই কোরআনুল কারীম পাঠ করবে আল্লাহর পক্ষ থেকে নাজাত পাবে। যে মানুষগুলো এই কোরআনুল কারীম পাঠ করবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জান্নাত পাবে। সুবহানাল্লাহ। সেই কতদিন আগে যেন বাড়িতে কোরআন রাখছি, ব্যবসার কাজে, বেচা কিনার কাজে, বিভিন্ন টেনশনে 20 বছর পার হয়ে গেল, সূরা ফাতিহা বের করে পড়তে পারি নাই। হায় মুসলিম, আমরা কেমন মুসলিম? আপনার লজ্জা করা দরকার, বেশরম বেহায়ার মতো আপনারা এখনো পর্যন্ত কোরআন শিখতে পারেননি। তাই আপনাকে বলছি, দেখুন না সূরা ইখলাসটা খুলে দেখুন না। সূরা ইখলাস বুঝছেন আপনারা? বলুন তো, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাসটা পাঠ করুন। দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আকবালতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে চলছি। ফাসামিয়া রাজুলুন, কোথায় থেকে একটা শব্দ আসলো, একজন ব্যক্তি বলল কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর নবী শুনে বলছেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন না, আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী তার জন্য কি ওয়াজিব হয়ে গেল? বিশ্বনবী বলছেন ওই যে ব্যক্তিটা বলছে কুল হুয়াল্লাহু আহাদ, ওই ব্যক্তিটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু কি তাই? দেখুন আল্লাহ রাসূলের জামানায় একজন সাহাবী কেরাতে সালাতে সূরা ইখলাস পাঠ করত, জেহরি কেরাতে সূরা ইখলাস পাঠ করত। সাহাবীরা বলছে 114টা সূরা, আরো অনেক সূরা আছে সেগুলো পাঠ করবেন, কিন্তু কথাই শোনে না, সূরা ইখলাস পড়বে, সালাতে সূরা ইখলাস পড়বে। তা বাধ্য হয় বিশ্বনবীর দরবারে বিচার নিয়ে গেলেন, আল্লাহর নবীর দরবারে বিচার নিয়ে গেলেন। আল্লাহর নবী বিচার করলেন, তাকে ডাকলেন, তুমি কেন সূরা ইখলাস পাঠ করো, আরো তো অন্যান্য সূরা আছে। তখন বলছে আল্লাহর নবী ইন্নী উহিব্বুহা, আল্লাহর নবী সূরা ইখলাসকে আমি ভালোবাসি, না পড়লে থাকতে পারি না। বিশ্বনবী বিচার করে দিলেন, ফাইন্না হুব্বাহা ইয়াহা আদখালাকাল জান্নাহ, তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। শুধু কি তাই? দেখুন আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, উহশুদু ফাইন্নী সাকরা আলাইকুম সুলুসাল কুরআন। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমরা একত্রিত হও, আমি 10 পারা পরে শোনাবো, কোরআনের এক তৃতীয়াংশ পরে শোনাবো। একথা শুনে সাহাবীরা সকলে একত্রিত হলো, বিভিন্ন জায়গা থেকে আসা শুরু করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে এসে বললেন, সূরা ইখলাস পাঠ করে আবার বাড়িতে প্রবেশ করলেন। সাহাবীরা আবার বিভিন্ন জায়গা থেকে আসা শুরু করলো।
আল্লাহ নবী একদা এক সময় তিনি বাড়িতে বের হয়ে মসজিদে আসলেন, এসে বলছেন, সাহাবীরা তোমরা একত্রিত হচ্ছ কেন? তখন সাহাবীরা বলছে, আল্লাহ নবী আপনি তো বলছেন আজকে 10 পারা পরে শোনাবেন, আমরা সেজন্য অপেক্ষা করছি, আপনি পরে শোনাবেন। তাই আল্লাহ নবী বলছেন, শোনো, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, 10 পারা পড়লে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। শুধু কি তাই, দেখুন আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন, যে মানুষটা, যে ব্যক্তিটা সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ নবী বলছেন যে মানুষগুলো, যে ব্যক্তিগুলো সূরা ইখলাস 10 বার পাঠ করবে, জান্নাতের মধ্যে তার জন্য একটা অট্টালিকা নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। আপনাকে বলছি সূরা ইখলাসটা বারবার পাঠ করুন, কোরআনটা একটু শিখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শুধু কি তাই, দেখুন এই কোরআন কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনার জন্য সুপারিশ করতে পারবে না, আপনার ছেলে আপনার জন্য সুপারিশ করতে পারবে না, আপনার হুজুর আপনার জন্য সুপারিশ করতে পারবে না। কে সুপারিশ করবে? আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন তেলাওয়াত করো, এই কোরআন কিয়ামতের মাঠে তোমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা ভুলে গেছি, সেই কোরআন ভুলে গেছি আমরা, সেই কোরআনের উপর আমল ভুলে গেছি। তাহলে আমাদের কিভাবে সুপারিশ করবে? একটু চিন্তা করুন, সুপারিশটা কিভাবে করবে। একটা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি রাত্রিবেলায় সূরা মুলক পাঠ করে ঘুমাতো, তার সারা জীবনের আমল হচ্ছে সূরা মুলক পাঠ করে ঘুমানো। সে এই আমল করে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ফয়সালা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করেছেন এই ব্যক্তিটা জাহান্নামী, জাহান্নামে চলে যাবে। তখন সূরা মুলক এসে আল্লাহকে বলবে, হে আল্লাহ, এই লোকটা রাত্রিতে জেগে জেগে আমাকে পাপ করেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ক্ষমা হবে না, আমি ফয়সালা করে দিয়েছি, বিচার করে দিয়েছি, সে জাহান্নামে জাহান্নামে চলে যাবে। আবার সূরা মুলক এসে বলবে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? সেই কোরআন আমরা ভুলে গেছি, অথচ আমরা সিয়াম আছি। সেই কোরআন ভুলে গেছি, অথচ আমরা নিজেকে পাক্কা ইমানদার মুমিন হিসেবে দাবি করি। হায় আমাদের জন্য আফসোস।
শুধু তাই, এই কোরআন যে মানুষগুলো পাঠ করবে ওই মানুষগুলোর উপরে বরকত নাজিল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন বলছেন হুজুর জি আমাদের বাড়িতে বরকত নেই, বাবা ছেলেকে দেখতে পারে না, ছেলে মেয়েকে দেখতে পারে না, স্ত্রী বাবাকে দেখতে পারে না, কি একটা বিশৃঙ্খলার ভিতরে আছে আল্লাহ হুজুর, একে খুব টেনশনের মধ্যে আছি। যখন জিজ্ঞেস করা হয় আপনার পরিবারে কেউ কি কোরআন তেলাওয়াত করে, তখন বলছে হুজুর কেউ তো কোরআন তেলাওয়াত করে না। তাহলে বরকত আসবে কিভাবে, সাকিনা আসবে কিভাবে, রহমত উপর থেকে আসবে কিভাবে? এর বাস্তব একটা প্রমাণ আপনাকে দেখাচ্ছি। বুখারী খুললে হাদিসটা পাবেন। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইনি ফাতাকাশশাতুহু সাহাবাতুন ফাজাআলাত তাদনু ওয়া তাদনু ওয়া জাআলা ফারাসুহু ইয়ানফিরু ফালাম্মা আসবাহা আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। একজন সাহাবী গভীর রাত্রে সূরা কাহাফ পাঠ করছিল, এমত অবস্থায় তার পাশে ঘোড়া বাঁধা ছিল। যত গভীর হয় মেঘখণ্ডগুলো নিচে নামতে থাকে, বাস্তব কথা, মেঘখণ্ডগুলো নিচে নামতে থাকে। হঠাৎ করে এগুলো দেখে ঘোড়া লাফালাফি শুরু করে দিল। যখন এই ঘোড়া লাফালাফি শুরু করে দিল তখন এই লোকটা পড়া থামিয়ে দিল। ফালাম্মা আসবাহা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সকাল হয়ে গেল বিশ্ব নবীর দরবারে আসলেন, এসে বললেন এরকম ব্যাপার। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন, তুমি যে কোরআন পাঠ করছিলে এই কোরআন পাঠ করার কারণে আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমত তোমার বাড়িতে নাজিল হচ্ছিল। সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে রহমত থাকবে কিভাবে? কোরআন তো পড়ি না। তাই আসুন আমরা যেন সকলেই কোরআন পাঠ করতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পারবো তো ইনশাআল্লাহ, অল্প হলেও করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে বলবো কারা আল্লাহর পরিবারভুক্ত? চিন্তা করছেন আল্লাহর পরিবারভুক্ত কারা, আমি কি তোমাদেরকে বলবো? তখন আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, সাহাবীরা বলছেন আপনি বলুন। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, যারা কোরআন শেখে ওই অনুযায়ী আমল করে, ওই মানুষগুলো, ওই ব্যক্তিগুলো হচ্ছে আল্লাহর পরিবারভুক্ত। সুবহানাল্লাহ। তাই আসুন, রমজান শেষ হয়ে গেল, দেখতে দেখতে রমজানগুলো শেষ করে ফেললাম, শেষ হয়ে যাচ্ছে, বিদায় নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কতটুকু আমল করতে পারছি?
আমাদের চেহারা কোনো কাজে আসবে না, আমাদের সুন্দর চরিত্র, আমাদের সুন্দর চেহারা কোনো কাজে আসবে না, ধন সম্পদ কি কাজে আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমলটাই দেখবেন, সে আমল কতটুকু আমরা করছি। আমরা তো অজুহাত দেখাই যে হুজুর অনেক গরিব মানুষ, হুজুর অনেক ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, হুজুর আল্লাহ আমাকে কিছুই দেয়নি, আমি নামাজ পড়বো কিভাবে? হায় আমাদের জন্য আফসোস। তাহলে তোমাকে দেখাচ্ছি, দেখো সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, সবচেয়ে অসহায় মানুষ, সবচেয়ে দাস মানুষ, সে হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এর চেয়েও তো তুমি বেশি গরিব নও। বেলালের কিছুই ছিল না, বেলালের জমি জমা কিছুই ছিল না, ঘর বাড়ি কিছুই ছিল না, সে একজন কৃত দাস ছিল। সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, মালিক জানতে পারলো যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার উপর নির্যাতনের উপর নির্যাতন বাড়িয়ে দিয়েছে, মরুভূমির প্রান্তে নিয়ে গিয়েছে। যাওয়ার পর সেখানে উত্তপ্ত বালুকণার উপরে শুয়ে দিয়ে তার উপরে পাথর নিক্ষেপ করে চাপা দিয়ে চাবুকের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। তারপরও বেলালের মুখ দিয়ে বের হয়েছে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ আহাদ, আল্লাহ এক, সুবহানাল্লাহ। সেই বেলালকে আল্লাহ নবী বিশ্বনবী ফজরের সালাতের পর ফাদআ বিলালান ফাকালা ইয়া বিলাল বিমা সাবাকতানি ইলাল জান্নাতি মা দাখালতুল জান্নাতা ইল্লা খাশখাশাতা আমামি। ফজরের সালাতের পর আল্লাহ নবী বিলালকে ডাকলেন, বেলাল কোথায়? সেখানে উপস্থিত ছিল আবু বকর, সেখানে উপস্থিত ছিল ওমর ইবনুল খাত্তাব, সেখানে উপস্থিত ছিল উসমান ইবনে আফফান, সেখানে উপস্থিত ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় সাহাবী। আল্লাহ নবী ফজরের সালাতের পর বেলালকে ডাকলেন, হে বিলাল, বিমা সাবাকতানি ইলাল জান্নাতে মা দাখালতুল জান্নাতা ইল্লা খাশখাশাতাকা আমামি। বিলাল, কি আমল করছো যে আমল করার কারণে আমার আগে আগে তুমি জান্নাতে যাচ্ছ? সুবহানাল্লাহ। অথচ গরিব মানুষ, অথচ অসহায় মানুষ। বিলাল বলছে, আল্লাহর নবী, আমি বেশি কিছু আমল করিনি। যখন উজু ছুটে যেত, উজু নষ্ট হয়ে যেত, উজু করে দুই রাকাত সালাত আদায় করতাম। আল্লাহ নবী শুনে বলছেন, এই কারণেই তুমি আমার আগে আগে জান্নাতে যাচ্ছ। তাই আসুন, অজুহাত নয়, কারণ নয়, বরঞ্চ আমাদের মনটাকে ফ্রেশ করে ভালো কাজগুলো করতে পারি, ভালো আমলগুলো করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? সত্যিকার অর্থে পারবেন তো ইনশাআল্লাহ? যদি পারেন আরেকটি হাদিস দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা আরবিয়্যুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী, আমি বেশি কিছু আমল করতে চাই না, আমাকে এমন কিছু আমলের শিক্ষা দিন যে আমল করলে আল্লাহ আমাকে জান্নাত দান করবে, এতটুকু আমল শিক্ষা দিন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তুশরিকু বি শাইআন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে শরীক করবে না। দুই, তুকিমাস সালাতাল মাফরুদা, তুমি ফরজ সালাত আদায় করবে। তিন, তাসুমা রমাদান, তুমি রমজান মাসের সিয়াম পালন করবে। চার, তুমি ফরজ যাকাতগুলো দেবে। যখন এই কথা বলা হলো তখন লোকটা বললেন, আল্লাহ আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহর নবী আপনি যা বললেন তাই মেনে নিলাম, এর বেশিও করব না, কমও করব না। সুবহানাল্লাহ। যখন লোকটা চলে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ। সাহাবীরা শোনো, দুনিয়াতে যদি জান্নাতি ব্যক্তি দেখে খুশি হও, দুনিয়াতে যদি জান্নাতি ব্যক্তি দেখে খুশি হও, ওই লোকটাকে দেখো, ওই লোকটা হচ্ছে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই আসুন আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে চলতে পারি, আমরা যেন রাসূলের সুন্নাহ অনুযায়ী চলতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে এখানে অসুস্থ আছি, ইয়া রাব্বুল আলামিন যারা রোগাক্রান্ত অসুস্থ, ইয়া রাব্বুল আলামিন সকলকে তুমি শিফায়ে আজিলান কামিলান দান করো, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন এই মসজিদে যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, ইয়া রাব্বুল আলামিন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদেরকে সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন কারো বাবা অন্ধকার কবরে শুয়ে আছেন, কারো মা অন্ধকার কবরে শুয়ে আছেন, যখন বাবা বেঁচে ছিল তাদের কথা শুনিনি, যখন মা বেঁচে ছিল তাদের কথা শুনিনি। ইয়া রাব্বুল আলামিন এখন ছেলের বাবা হয়েছি, এখন বুঝতেছি বাবার কত সম্মান, মার কত সম্মান। ইয়া রাব্বুল আলামিন আমাদের বাড়ির পাশে আমাদের মা শুয়ে আছে, আমাদের বাবা শুয়ে আছে। ইয়া রাব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় আমাদের বাবাদের আমাদের মাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।